আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সিক্রেট ব্যবসা সম্পর্কে কথা বলবো, যে ব্যবসাটি আপনি চাইলে দুই থেকে তিন হাজার টাকা পুঁজিতে শুরু করতে পারবেন এবং প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন বা আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি এই ভিডিও শেষে আপনাদের ব্যবসার দুইটি সিস্টেম বলে দিব। এই দুটি সিস্টেম যদি আপনার ব্যবসায় প্রয়োগ করতে পারেন এবং আপনার মাথায় যদি ভালোভাবে সেভ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার এলাকায় বা আপনার শহরে আপনি একজন সফল ব্যবসায়ী বা সফল একজন উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে বা নতুন মডেলে এই বুট ভাজাগুলো প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন খুব সহজেই। আপনারা জানেন যে মার্কেটে বা বাজারে নতুন স্টাইলের বা নতুন মডেলের যে পণ্যটা বের হয়, সে পণ্যটার প্রথম অবস্থায় কীরকম চাহিদা থাকে। যেরকম আপনাদের যদি আমি উদাহরণ দেই যে সামনে বছরে যে গিফট বক্সটা বের হয়েছিল, সেই গিফট বক্সটা বিক্রি করে প্রত্যেকটা উদ্যোক্তা, প্রত্যেকটা ব্যবসায়ী কীরকম টাকা ইনকাম করে নিয়েছে, সেটা তো আপনাদের ধারণা আছে। আপনারা যারা এই বুটগুলো আগের স্টাইলে বা তিন চার পিপি স্টাইলে বা হ্যান্ডেল পলিতে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিচ্ছেন বা বিক্রি করছেন, তারা যদি চান আপনার এলাকায়, হ্যাঁ আপনি প্রথম এরকম তিন তিন সাইজের পিপি পাইপ পলিতে ভরায়া নতুন স্টাইলে বা নতুন মডেলে গুনায় গাইতে দোকানে দোকানে পাইকারি দিয়ে দেখতে পারেন যে আপনার মালটা কীরকম চলে। বন্ধুরা, আপনি যদি নতুন একটা স্টাইল তৈরি করেন বা নতুন একটা মডেল তৈরি করেন বা নতুন একটা পণ্য তৈরি করেন, সেই পণ্যটা থেকে কিন্তু আপনি প্রথম অবস্থায় লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। তাই আপনারা যারা এরকমভাবে প্যাকেট করতে চান, তাদের অবশ্যই লাগবে হলো তিন তিন পিপি পাইপ পলি। এই পলিটা আপনারা যদি চান আমাদের থেকেও নিতে পারবেন। বন্ধুরা, বর্তমান বাজার দর অনুযায়ী একশো দশ টাকা করে এই ভাজা বুটটা পেয়ে পাওয়া যায়। আপনারা যদি চান এই বুটটা আমাদের কাছেও পাবেন। এই বুটটা আমরা কারেন্ট দিয়ে ভাজি, প্রত্যেকটা বুট দেখতে পাচ্ছেন যে ফুটেছে। এই একশো দশ টাকার বুটটা আপনারা নিয়ে এক কেজিতে মিনিমাম একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত লাভ রাখতে পারবেন। আপনি এক কেজি বুট নিয়ে যে আমি যেভাবে প্যাকেট করতেছি এভাবে যদি প্যাকেট করেন, মিনিমাম চল্লিশটা প্যাকেট হবে। চল্লিশটা প্যাকেট যদি আপনি দোকানওয়ালাদের ষাট টাকা করে পাইকারি দেন, তারপরেও দেখ হিসাব করে দেখুন যে কীরকম একটা লাভ আসে। আমার প্রত্যেক প্যাকেট একদম একুরেটভাবে তৈরি হতে খরচ আসে চার টাকা থেকে সাড়ে চার টাকার ভিতরে আমি প্রত্যেকটা দোকানদারে এই বুটগুলো পাইকারি দেব ষাট টাকা থেকে সাড়ে ষাট টাকা। প্রত্যেকটা বুটে আমার প্রায় তিন টাকা থেকে সাড়ে তিন টাকা লাভ আসতেছে। আর হ্যাঁ, আপনি যদি বেকার না থেকে বা পরের দাসত্ব বাদ দিয়ে প্রতিদিন যদি এই এক হাজার পিস এই বুট তৈরি করে প্রত্যেক দোকানে বা আপনার এলাকায় যে দোকানগুলো আছে বা শহরের দোকানগুলো আছে সেই দোকানে দোকানে যদি আপনি পাইকারি দিতে পারেন, প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি একদিনে এ পর্যায়ে এসে নেই, বা আপনারা যারা প্রথম নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আপনি মনে মনে ভাবতেছেন আপনি একটা ছোটো কারখানা করবেন, তাদের আমি বলবো আপনাদের প্রথম অবস্থায় প্রচুর পরিমাণ মানে অনেক পরিমাণে কষ্ট করতে হবে। যেরকম প্রথম অবস্থায় আপনার দোকান ধরতে অনেক কষ্ট হবে। বন্ধুরা, আমার এমনও সময় গেছে যে সারাদিন মার্কেটে ঘুরে আমি এক থেকে দেড়শো টাকার মাল সেল দিতে পারিনি। এখন প্রতিদিন আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রতিদিন আমার গোডাউন থেকে বা আমার বাসা থেকেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার আমি মাল সেল দিই। আমার কিন্তু এই একটা প্রোডাক্ট না, আমার মিনিমাম দুইশোটা প্রোডাক্ট আছে। আমি এগুলো আপনার কোর্স করে এগুলো আমি শিখেছি। তাই আপনারা যারা সফল একজন উদ্যোক্তা হতে চান বা আপনি অন্যকে চাকরি দিতে চান, আপনি কেন মানুষের চাকরি করবেন? আপনার মাথায় যদি সামান্য পরিমাণ বুদ্ধি থাকে বা নতুন কিছু আবিষ্কার করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনি মানুষকে চাকরি দিতে পারবেন। যেরকম আমার এই কারখানায় আমি প্রতিদিন পাঁচটা লোক খাটাই। বন্ধুরা, আমার প্রতিদিন যদি নাও ইনকাম হয় দশ থেকে পনেরো হাজার টাকা ঘরে বসে আসে। আমি কিন্তু এই মালগুলো তৈরি করে বড় বড় যে হোলসেল দোকানদার আছে, যেমন চকবাজারে যেগুলো দোকান দেখতে পারেন, এরকম যে দোকান আছে আমার আশেপাশে, সেই দোকানদারদের আমি পাইকারি দিই সীমিত লাভ রেখে। আপনারা যারা কারখানা করতে চান, আমি প্রথম অবস্থায় আপনাদের বলবো, প্রথম অবস্থায় কারখানা না করে আগে অল্প কিছু মাল এনে দেখেন যে এই মালটি আপনার এলাকায় চলে নাকি। যদি এই মালগুলো আপনার এলাকায় চলে তাহলে কিন্তু আপনি কারখানা করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আর প্রথম অবস্থায় আপনারা যদি বেশি টাকা ইনভেস্ট করেন, যদি মালটা না চলে আপনার এলাকায়, তাহলে কিন্তু একটা ধরা খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করে বা লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যান দুই টাকা ইনকাম করার জন্য, তারা যদি চান দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে এরকম একটা কারখানা করে নিজে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এবং আপনার পরিবার থেকে অনেক দূরে থাকতে হবে না। সর্বশেষ বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আপনি যদি নতুন স্টাইলে কোনো মাল শিখতে চান কমেন্ট করবেন, নেক্সট ভিডিও হতে পারে।